আজকে আপনাদের সাথে হাসের মাংস রান্নার বেস্ট একটা রেসিপি শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাসের মাংসগুলো রান্নার পর এটার কালারটা কেমন হয়েছে, আর খেতে অনেক বেশি সুস্বাদু লেগেছে আমার কাছে। আর আমার হাজব্যান্ড তো বলেছে যাতে ভবিষ্যতে এভাবেই রান্না করি। প্রথমে আমি হাসের মাংসগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার হয়ে যাওয়ার পরে প্রথমে আমি এগুলোতে দিয়ে দিব লেবু। আমার বাসায় ভিনেগার ছিল না, সেজন্য আমি লেবুর রস দিয়েছি। লেবুর রস অথবা ভিনেগার যে কোনো একটা দিলেই চলবে। এরপর দিয়ে দিব লবণ। লেবুর রস আর লবণ একসাথে মিক্স করে মাংসটাকে 30 মিনিটের জন্য রেখে দিব। এতে করে হাঁসের মাংসে থাকা গন্ধ দূর হয়ে যাবে। 30 মিনিট রাখার পরে মাংসগুলোকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিব 2 চা চামচ আদা এবং রসুন পেস্ট, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচ গরম মশলা, 6-7টা লবঙ্গ, 6টা গোলমরিচ। এখন সমস্ত উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিব। উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এতে করে মশলার সব উপকরণ মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। 1 ঘন্টা ম্যারিনেট করার পরে মাংসগুলো রান্না করে নিচ্ছি। প্রথমেই গরম করে রাখা তেলে দিয়ে দিলাম 3 পিস দারুচিনি, 7 পিস এলাচ, এলাচগুলোর মুখ ফাটিয়ে নিয়েছি, 2টা তেজপাতা, তেজপাতাগুলোকে আমি 4 ভাগ করে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে একটু হালকা নেড়ে ছেড়ে নিব। আমি এই মেজারমেন্টটা মূলত 1 কেজি পরিমাণ হাসের মাংসের জন্য দিচ্ছি। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোর কালার হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজের কালার ব্রাউন হয়ে গেছে। এখন আগে থেকে ম্যারিনেট করা হাসের মাংসগুলো দিয়ে দেব। এগুলোকে হালকা নেড়ে ছেড়ে কিছুক্ষণ কষাতে হবে। প্রথমে পানি দেওয়া যাবে না। কষানোর সময় আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। 10 মিনিট কষানোর পরে আমি ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। আমি আর এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই। তো 10 মিনিট পরে আমি একটু নেড়ে ছেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। মাংস রান্না করা একটু সময় সাপেক্ষ, আস্তে ধীরে রান্না করতে হয়, তাহলে এর ঘ্রাণ ভালো হয় এবং খেতেও টেস্টি হয়। একটু নেড়ে ছেড়ে দেওয়ার পরে আবারও 15 মিনিটের জন্য এগুলোকে কষাবো ভালো করে। ফিরে এলাম 15 মিনিট পরে। এবার মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কম আঁচে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। মাংসগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এতে একটা মশলার পেস্ট দিয়ে দিব যাতে খেতে অনেক বেশি টেস্টি লাগে। মশলার পেস্ট বানানোর জন্য তেলে নিতে হবে আস্ত জিরা, 2টা এলাচ, 2 পিস দারুচিনি। এগুলোকে একদম হালকা আঁচে ভালোভাবে টেলে নিতে হবে, পুড়িয়ে ফেলা যাবে না, না হয় এগুলোর স্বাদ নষ্ট হয়ে যাবে। তিনটা মশলার সাথে বেরেস্তা করে রাখা পেঁয়াজ একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে দিব মাংসতে। এর ফলে মাংসের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে আর ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগবে। মশলার এই মিশ্রণটা মাংস হয়ে যাওয়ার একদম লাস্টে দিতে হয়। এর ফলে মাংসের কালারটা অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন এটা আমার মাংসের ফাইনাল লুক। মাংসটা দেখতে যেমন ভালো লাগতেছে, খেতে অনেক বেশি ভালো লাগছে। আশা করি এভাবে ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে অনেক বেশি মজার হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।